Welcome করছি Natok Buzz-এর নতুন আরও একটি সুন্দর ভিডিওতে। আজকে কথা বলবো Ek Dhrubotara এই নাটকটি নিয়ে। এই নাটকটিতে অভিনয় করেছেন অপূর্ব এবং tasnia farin। এই নাটকটি ঈদে মুক্তি দেওয়া হয়েছে। এই নাটকটি দীপ্ত নাটকে আপনারা দেখতে পারবেন। এই নাটকটির গল্প অনেক সুন্দর। যারা যারা এখন পর্যন্ত দেখে ফেলেছেন তারা অবশ্যই জানেন, কারণ হচ্ছে এরই মধ্যে এই নাটকটি six point four million view দিয়েছে। তো গল্প অবশ্যই সুন্দর, যার কারণেই দর্শকরা সহজভাবে এই নাটকটা গ্রহণ করেছেন, যার কারণে এত ভিউ আসছে এই নাটকটাতে। এখন পর্যন্ত যারা দেখেননি অবশ্যই এই নাটকটি দেখে ফেলবেন। আরেকটি আপডেট রয়েছে, এই নাটকটির যারা দ্বিতীয় পর্ব চাচ্ছিলেন তাদের জন্য আজকের এই ভিডিওতে একটা আপডেট থাকবে। তো শেষ পর্যন্ত দেখতে থাকুন, অবশ্যই আপনি এই আপডেটটি পেয়ে যাবেন শেষ মুহূর্তে গিয়ে। আর যারা এই নাটকটি দেখে ফেলেছেন তাদের কাছে রিকোয়েস্ট করব, তারা অবশ্যই আপনার মতামত, নাটকটি দেখে আপনার কেমন লেগেছে সেটি আমাদের কমেন্ট সেকশনে জানাবেন। কারণ হচ্ছে আপনাদের কমেন্ট সেকশনে থাকা কমেন্টগুলো পড়ে অনেকে নাটকগুলো দেখার আগ্রহ পায়। তো বাংলা নাটককে যদি অবশ্যই ভালোবেসে থাকেন তা অবশ্যই আমাকে কমেন্ট সেকশনে এই নাটকটি দেখে আপনার কেমন লেগেছে, আপনার রেটিং কত সেটি জানাবেন। আর যারা দেখেনি তাদের তো অবশ্যই রিকোয়েস্ট করছি নাটকটি দেখে নেওয়ার জন্য। আর অবশ্যই আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, কেননা আপনি বাংলা নাটকের যে নাটকগুলো আপনার দেখা প্রয়োজন, যে নাটকগুলো দর্শকরা গ্রহণ করছে সেই নাটকগুলোর ইনফরমেশন পেয়ে যাবেন সবার আগে। সো যারা যারা ওয়েট করছেন যে এই নাটকের দ্বিতীয় পর্ব কবে আসবে বা এই দ্বিতীয় পর্ব আসবে কিনা, তাদের বলছি কিছু গল্প, কিছু ঘটনা, কিছু অভিনয়ে আমরা মায়ায় পড়ে যাই, যে কারণে আমরা এর দ্বিতীয় পর্ব চেয়ে থাকি। তবে গল্পের যিনি লেখক বা যিনি পরিচালক তাদের মন শিয়ানা হচ্ছে এটা যে কিছু গল্প শেষ না করে শেষ করে দেয়, যার কারণে আমাদের আগ্রহ থাকে, আমরা এর দ্বিতীয় পর্ব চাই। সো আমি মনে করি এ নাটকের দ্বিতীয় পর্ব না হলেও চলবে। আমাদের মনে এই গল্পটা অনেক দিন দাগ কেটে থাকুক, অনেক দিন আমরা মনে রাখি। আশা করি এরকম নাটক আমরা আরো অনেক বেশি পাবো। সো যারা সময় নিয়ে আজকের এই ভিডিওটি দেখলেন তাদের অনেক ধন্যবাদ, এবং যারা নাটককে ভালোবাসেন তারা অবশ্যই Natok Buzz চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আশা করি এখানে ভালো ভালো নাটকের আপডেট পেয়ে যাবেন। ধন্যবাদ পাশে থাকার জন্য।